بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সিঙ্গাপুর থেকে মুহতারাম রাকিব ভাই প্রশ্ন করেছেন যে সালাতে শেষ বৈঠকে বসার নিয়ম সম্পর্কে, যে যাই হোক দুই রকম শুনেছেন, যে কেউ বলেন যে দুই রাকাত বিশিষ্ট সালাতের শেষ বৈঠকে যেভাবে বসতে হবে তাহলে এমনিতেই মানে হচ্ছে বাম পায়ের উপরে বসা, যেটাকে আমরা সাধারণত বসি সেটা। আর চার রাকাত বিশিষ্ট সালাতের শেষ বৈঠকে বসতে হবে তাওয়াররুক করে, অর্থাৎ মানে ইয়ার মতো করে, অর্থাৎ দাবনার উপর বা পিছনের অংশের উপর বসতে হবে আর কি। তো আসলে কথাটা হাদিস দ্বারাতে যেটা বোঝা যায় সেটা পূর্ণাঙ্গ এমনটা বোঝা যায় না, যদিও কেউ কেউ বলেছেন এবং কেউ কেউ বলতে এগুলো আলেমেরাই বলেছেন, এগুলো অন্য কেউ সাধারণ মানুষেরা কেউ বলতে যায়নি, এগুলো আলেমদের থেকে কথাটা এসেছে। কিন্তু আমি মনে করি যে হাদিসের মানে পূর্ণাঙ্গ মাফহুম যেটা, তা হলো শেষ বৈঠকে, শেষ বৈঠকে। এখন শেষ বৈঠকের অর্থ কোনটা? যে কেউ যদি বলেন যে যার শেষ নেই তার, যে কি যার প্রথম নেই তার শেষ নেই, যার প্রথম অংশ নেই তার শেষ অংশ নেই, তাহলে আমি আপনাকে কি বলবো, এটা কোনো যুক্তির কথা না। এটা ওনারা বলেন, যারা বলেন যে শেষ বৈঠকে বসতে হবে যার প্রথম বৈঠক আছে, যার দুই বৈঠক আছে তার শেষ বৈঠকে বসতে হবে, এর অর্থ হচ্ছে যে যখন আমরা শেষ বসবো তখন, শেষ যখন বসবো তখন তাওয়াররুক করে বসতে হবে, সেটা এক রাকাতই হোক, সেটা দুই রাকাতই হোক, আর সেটা তিন রাকাত বা চার রাকাত বিশিষ্টই সালাত হোক না কেন, সেটা এক বৈঠক বিশিষ্ট হোক আর দুই বৈঠক বিশিষ্ট হোক, তাহলে আমাকে শেষ বৈঠকে ওভাবেই বসতে হবে, অর্থাৎ তাওয়াররুক করে, সেটা দুই রাকাত বিশিষ্ট হোক আর এক রাকাত বিশিষ্ট হোক বা চার রাকাত বিশিষ্ট হোক। তার কারণ হচ্ছে, যেমন দেখেন যে আমি মানে কি ওটা ফজরের সালাতে, ফজরের সালাতে আমি ইয়া করলাম, মানে এক এক রাকাত জামাত ফেল করলাম, এক রাকাত জামাত ফেল করার কারণে আমি সেখানে উপস্থিত হলাম, হওয়ার পরে প্রথম বৈঠক যেটা আমার হলো এক রাকাত পরে, তো দ্বিতীয় রাকাতে শেষে যখন আমি বসতেছি তখন কিন্তু আমার এটা দ্বিতীয় বৈঠক, তাহলে তখন কি করব আমি?
তখন আমাকে, যেমন অনেক সময় আমার একই সালাতে তিনটা বৈঠক হয়, এখন দেখেন আপনি একই বৈঠকে তিনটা বৈঠক হয়, তাহলে কি আমি দ্বিতীয়টাতে তাওয়াররুক করব? মানে যখন আমি জামাত ফেল করেছি, এক রাকাত জামাত ফেল করেছি, এক রাকাত জামাত ফেল করার কারণে আমার তিনটা বৈঠক হয়ে যাচ্ছে, তাহলে চার রাকাত বিশিষ্ট সালাতে, মানে আমি বিষয়টা বলতেছি বুঝবেন, যে আমি তিন রাকাত চার রাকাত বিশিষ্ট সালাতে এক রাকাত ফেল করেছি, তো এই জন্য আমাকে কিন্তু তিনবার বসতে হচ্ছে। তাহলে প্রথম বৈঠকে না বসে আমি দ্বিতীয় বৈঠকে কি আমি তাওয়াররুক করব? মানে ইমাম সাহেবের শেষ বৈঠক আর আমার দ্বিতীয় বৈঠক হচ্ছে, কিন্তু আমার তো তৃতীয় বৈঠক আছে, বাকি আছে। সুতরাং সেটা একটা হোক, দুইটা হোক আর তিনটা হোক, যেটাতেই হোক না কেন, যদি শেষ বৈঠক হয় তাহলে আপনাকে শেষ বৈঠকে তাওয়াররুক করে বসতে হবে। আমি হাদিসের মাফহুম এটাই বুঝেছি এবং আমি আমার উস্তাদজিদের কাছ থেকে আমি এটাই পেয়েছি। আর ওনারা যেটা বলতেছেন, যেহেতু ইজতিহাদি মাসলা, ইজতিহাদ মানে হচ্ছে যেহেতু হাদিসে এরকমভাবে কথা উল্লেখ আছে যে শেষ বৈঠক, তো শেষ বৈঠকে কেউ বুঝেছেন শেষ বৈঠক মানে হচ্ছে যার প্রথম বৈঠক আছে তার শেষ বৈঠক, আবার কেউ বুঝেছেন যে না, শেষ বৈঠক মানে শেষ বৈঠক, এখানে কোনো ব্যাখ্যা নেই। এই জন্য আমি এটাই বললাম। সো আপনি যেটা আকরাব ইলাস সাহিহ, আমি আকরাবের কথা বলবো যে আমি মনে করি যে কোনো সালাতের শেষ বৈঠকই হচ্ছে শেষ বৈঠক। কারণ আমি যে যুক্তিটা দিলাম যে ফজরের সালাতে এক রাকাত আপনি ফেল করেছেন, তখন আপনি কি করবেন? যখন আমি শেষ বৈঠক ইয়া করেছি, আপনি ফজরের সালাতে একটা সেজদা ভুল করেছিলেন, একটা সেজদা কম করেছেন, কম করার কারণে আপনি তাশাহুদ পড়ছেন, পড়তে পড়তে হঠাৎ করে মনে হয়েছে যে আমার একটা সেজদা ভুল হয়ে গেছে, তখন আপনাকে কিন্তু একটা রাকাতই পড়তে হবে, পূর্ণাঙ্গ রাকাত পড়তে হবে। তাহলে আপনি সেটা পড়তে পড়তে আবার উঠলেন, উঠার পরে আপনি একটা রাকাত সালাত আদায় করলেন, তখন তো আপনার শেষ বৈঠক হলো, তখন আপনি কি করবেন? তাহলে কি এরকমভাবে ব্যাখ্যা দিয়ে বলতে হবে যে যদি ফজরের সালাতে যদি এক, যেহেতু এটা এক বৈঠক বিশিষ্ট, ফজরের সালাতে যদি আপনি জামাত ফেল করেন তাহলে আপনাকে শেষ হচ্ছে এটা, যেহেতু আপনি প্রথম থাকতেছে, সুতরাং ওখানে শেষ বৈঠকে আপনাকে তাওয়াররুক করতে হবে। নো, এ ধরনের যুক্তিপূর্ণ কথার এখানে উল্লেখ নেই। সো আমি আমার আমার যেটা বক্তব্য, এটা আমার বক্তব্য না, এটাও আলেম আলেমগণ এবং মুহাদ্দিসগণের বক্তব্য, যারা হাদিস বিশারদ তাদেরই বক্তব্য যে এভাবেই মানে বসার বিষয়টা। তারপরেও বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন, তবে আলেমগণ যেটা জানেন আমি সেটা আমি আপনাদের সামনে উল্লেখ করলাম, এবং আমি আমার উস্তাদদের কাছ থেকে যেগুলো শুনেছি সেটাই উল্লেখ করলাম। জাযাকুমুল্লাহু খাইরা।